আপনারা কেমন আছেন সবাই? কে কোথা থেকে live-টি দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর সরি, একটু সর্দি আমার। আপনারা দেখছেন যে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির যে কি অবস্থা হয়েছে ওই জায়গায় গতকাল ঘটনা। গ্যাংস্টার, সে বারবার কিন্তু বলছিল যে মির্জা আব্বাস নাকি গ্যাংস্টার। আসলে মির্জা আব্বাস ঢাকা শহরের একজন প্রভাবশালী লোক এটা, এবং ঢাকা শহরের একজন বংশীয় লোক, জমিদার বংশের মতোই। এবং ঢাকা শহরে যারা থাকে মানে মির্জা আব্বাসের এই সিটে বেশিরভাগ মানুষের কাছে কিন্তু মির্জা আব্বাস অনেক জনপ্রিয় নেতা। তো একই সাথে মির্জা আব্বাস গতকাল বলছে যে আমার বাড়ির সামনে আমার বা পৈতৃক জায়গার উপর দিয়ে হেঁটে যাওয়ার আমার বিরুদ্ধে কথা বলো। আর আপনার আরেকটা হাবিবুল্লাহ বাহার কলেজে পিঠা পুলির যে উৎসব সেটা নিয়ে যে ঘটনাটা দেখেছেন, সেখানে এনসিপির লোকজন কিন্তু নিজেরা গিয়ে হামলা করেছে এবং বিনা অনুমতিতে সেখানে যাওয়ার পর ছাত্রছাত্রীরা তাদেরকে বাধা দেয়। বাধা দেওয়ার পর কি তারা মানে বিট ঠেলে নিজেদের ইগো দেখাতে গিয়ে সেখানে কিন্তু সাধারণ যেসব ছাত্র জনতা আছে ছাত্রছাত্রীদের সাথে তারা হাতাহাতি, শেষ পর্যন্ত একে অপরের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করে, ভুয়া স্লোগান দিচ্ছে। ওখানকার উপস্থিত সাধারণ ছাত্রছাত্রী তারাও কিন্তু আসলে পরে সংবাদ সম্মেলন করে নাসিরউদ্দিন পাটোয়ারীদের এই অপকর্মের ব্যাপারে কিন্তু নিন্দা জানিয়েছে। সংবাদ সম্মেলন করে তারা মিডিয়াকে এটা নিশ্চিত করেছে তাদের বাস্তবতাটা আসলে কি তারা বক্তব্য দিয়েছে সেখানে। আরেকটি ব্যাপার হচ্ছে বিএনপির এটি দুর্ভাগ্যজনক ঘটনা, কেননা আসলে এরকম অজনপ্রিয় লোকজন আসলে বিএনপির মতো দলের সাথে এখন ভোট করছে এবং যেটি বিএনপির জন্য আসলে কোনোভাবেই মানে পারফেক্ট প্রতিপক্ষ নয় আর কি। আপনি যদি চিন্তা করেন যে এনসিপি, জামাত এরা কিন্তু আসলে বিএনপির মতো বিএনপিকে ফেস করার মতো যথেষ্ট শক্তিমান আসলে দল না, শুধুমাত্র পরিবর্তিত পরিস্থিতিতে যেখানে আসলে আওয়ামী লীগ নাই এবং এই কারণে এই জায়গাটায় আসলে এই মানে এই যেহেতু এটা দখল করেছে এই মানে এই সরকারের সমর্থন পুষ্ট এনসিপির লোকজন সহ জামাতের যে জোটটি সেটা। তো এখন এমত অবস্থায় আসলে তারপরেও ধীরে ধীরে কিন্তু ভোটের মাঠ একদম উত্তপ্ত হয়ে উঠছে। আজকেও দেখলাম যে বাংলাদেশের তিন থেকে চারটা জেলায় সহিংসতায় রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়েছে জামাত, এনসিপি, বিএনপি সহ এরা, মানে যারা যারা আসলে এই প্রি প্ল্যান ভোটিং ব্যবস্থা যারা আসছে তারা। আরেকটি ব্যাপার হচ্ছে যে মানে নাসিরউদ্দিন পাটোয়ারি ছেলেটা যখন থেকে এনসিপির এই বিভিন্ন এতে আসছে মিডিয়াতে, তখন থেকে কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ, তার বাচন ভঙ্গি, কথাবার্তা, সে কিন্তু জামাতকে নিয়ে প্রচুর ট্রল করেছে, কথাবার্তা বলেছে, জামাতকে বলেছে তোমরা ভালো হয়ে যাও, আরো অনেক রকম। অনেকে হয়তো ভাবে যে এগুলো আসলে পলিটিক্যাল রিটরিক কথাবার্তা, আর তথাপি তারপরেও এখানে আসলে ওই জায়গার যদি সাধারণ ঢাকায় যারা থাকে তাদেরকে যদি জিজ্ঞেস করেন তাহলে দেখবেন যে মানে সে আসলে ওই জায়গার মানে তাদের সাথে ভোট করার মতো সে আসলে পারফেক্ট প্রতিপক্ষ না। এই হলো ব্যাপার আর কি।
তো যাই হোক, দিন শেষে আসলে আমরা একটি সৌন্দর্যিত একটি দীর্ঘ সময় পর একটা পরিষ্কার ভোট হচ্ছে। যদিও ভোটটাও আসলে ইতিহাসের ঐতিহাসিক ভোট ঠিক আছে, তবে এই ইতিহাস আসলে খুব ভালোভাবে লেখা হবে না বাংলাদেশের ইতিহাসে, রেফারেন্ডাম সহ ভোট সহ এই বিষয়গুলো। তো এই সবাই এটার পক্ষে বিপক্ষে ক্যাম্পেইন করছে, বিএনপির লোকজনও তাদের পক্ষে ক্যাম্পেইন করছে, আর এনসিপির লোকজনের ভাবসাব দেখে মনে হচ্ছে তারা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে যাবে এবং শেষ পর্যন্ত তারা হয়তো এই ভোটটাও বয়কট করতে পারে বলে আমার মনে হয়। বিভিন্ন রকমের, যেহেতু সারা বাংলাদেশে যদি দেখেন সব জায়গায় কিন্তু বিএনপির আসলে এনসিপি বা জামাতের জোটটি কিন্তু প্রার্থীও খুঁজে পাওয়ার মতো কথা না, এবং যারা আছে তারা শুধুমাত্র ওই যে আপনি যদি দেখেন যে এক আর দুই, এক আর দুইয়ের পার্থক্য, ধরুন কেউ এক প্রথম কেউ দ্বিতীয়, ধরুন প্রথম জন একশো মার্ক পেয়েছে, পরীক্ষা পরীক্ষা দিল দশজন, আরেকজন পেয়েছে যে দ্বিতীয় কাছাকাছি, তার সাথে যে তার তফাৎটা, মানে যদি ধরেন যে সেখানে বিস্তর পার্থক্য থাকে, তাহলে আসলে এটি একটি অসম ভোট। নির্বাচনে আমেজ বিএনপি ভোট করলেও আওয়ামী লীগের প্রার্থী থাকলে, হেভিওয়েট প্রার্থীগুলো থাকলে যেরকম তারা একটা আনন্দ পেত, তারা কিন্তু এখন না। মানে আমাদের যে মির্জা আব্বাসের বিষয়টা হচ্ছে, মির্জা আব্বাস আসলে মানে পচা শামুকে যে পা কাটা যায়, ওনার বিষয়টা হচ্ছে ওই রকম আর কি, যে বাস্তবতা হচ্ছে যে সরি, আমার এখানে কি লাইভটা কি কেটে গেল নাকি? তো হলো ব্যাপার কি, মির্জা আব্বাস কিছু সহ্য করতে পারছে না। সাংবাদিক যখন প্রশ্ন করে বলে যে কি, এটা নিয়ে আমার আসলে কোনো কথা কথাবার্তা নাই, আপনারা দেখেন এটা নিয়ে আমি আমার কাজ করে তারা তাদের কাজ করবে। তারপর তিনি বিভিন্ন রকমের উদাহরণ দিল। তো আমি দেখলাম যে তারা এনসিপি বা জামাত প্রার্থীরা আসলে ভোট করার চাইতে বিতর্ক সৃষ্টি করাই সম্ভবত তাদের মূল উদ্দেশ্য। তারপর আপনারা যারা ঢাকায় থাকেন নিশ্চয়ই আপনাদের অভিজ্ঞতা হয়তো আমার চাইতে ভিন্ন, আপনাদের কার কি অভিজ্ঞতা বিষয় এইসব বিষয়গুলো নিয়ে চাইলে একটু কমেন্টে জানাতে পারেন। আর সাউন্ডটা কি ঠিকঠাক মতো আছে কিনা অথবা সাউন্ডটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা সেটাও আসলে জানাতে পারেন। আর এনসিপি আপনারা কি মনে করেন যে মির্জা আব্বাস কীরকম ভোটে জিততে পারে ওই জায়গাটায়? আর আপনারা লাইভটি সাউন্ডটি ঠিকঠাক মতো আছে কিনা অথবা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আমি আসলে মুখিয়ে আছি আপনাদের সাথে কথা বলার জন্য এসব ভোট বিষয়ক। আরেকটি ব্যাপার যে তারা যে সংবাদ সম্মেলনটা করে মির্জা আব্বাসকে গ্যাংস্টার বলল, মির্জা আব্বাস কি আসলে গ্যাংস্টার কিনা, মির্জা আব্বাস গ্যাংস্টার কিনা জানি না, তবে পুরো ঢাকা সিটিতে ওনার অনেক প্রভাব আছে। আর দিন শেষে কিন্তু মির্জা আব্বাস একজন হেভিওয়েট প্রার্থী এবং ঢাকার অত্যন্ত প্রভাবশালী নেতা বিএনপির। যেমনটা আওয়ামী লীগের সম্রাট সম্রাট সহ এদের যেরকম যুবলীগের সম্রাটদের একটা যে পেটোয়া বাহিনী ছিল তাদের মতোই। তো এখন তারা যে সংবাদ সম্মেলনটা করেছে সেখানে আপনি দেখবেন যে মানে এনসিপি নেতাদের ডিম মেরে কি মাথা ফাটিয়ে দেওয়া যায় নাকি, ডিম মেরে কি কারো হাত ভাঙে, মানে এরকম। তারা দেখলাম যে মাথার যে হেড, হেডের উপরে তাদের ব্যান্ডেজ। এই যে মিথ্যে বলার সংস্কৃতি, মিথ্যে কালচারকে কেন্দ্র করে রাজনীতির মাঠ গরম করার চেষ্টা, এটা আসলে কখনো ভালো কিছু বয়ে আনবে না ওদের ভবিষ্যতে।
তো এনসিপির উচিত যে বড়দের, যে সিনিয়রদের আসলে সম্মান করে রাজনীতির মাঠে নিজেদের অবস্থান তৈরি করা এবং রাজনীতির যে শিষ্টাচার রয়েছে সেগুলো আসলে খেয়াল রাখা। দিন শেষে তো মানুষদের কাছে আপনাদেরকে যেতে হবে এবং মানুষদেরই ভোট আপনাদের আসলে প্রয়োজন। তো অনেক রাত হয়ে গেছে। কে কোথা থেকে দেখছেন লাইভটি? আজকে লাইভ একদম ফ্রিজ হয়ে গেছে, আমারও আসলে গলা ব্যথা, সর্দি। তো ভালো থাকবেন সবাই। লাইভে যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ। শুভরাত্রি, ভালো থাকবেন।